হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমি দেখো দুর্গা ঠাকুরের খড় বাঁধছি। তো মহিষাসুরটা আর দুর্গাটাও মহিষাসুরের সিংহটা অ্যাকচুয়ালি, এই তিনটে এখন খড় বাঁধা চলছে। তো কেমন লাগছে দেখে বলবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবা। তো এ দেখো দুর্গার বডিতে মাটি দেওয়া হয়েছে, এখনও মানে আস্তে আস্তে মাটি দেওয়া হচ্ছে। এখন আমি সিংহর গায়ে মাটি দিচ্ছি, তারপর মহিষাসুরের গায়ে মাটি দেবো, তারপর আবার দুর্গার গায়ে মাটি দেবো। এখন কয়েকদিন বাকি আছে পুজো, দুর্গা পুজো এক দু মাস মতো বাকি আছে আর দুর্গা পুজো, তারপরেই পুজো। তো তারপর আর ভিডিও করা হয়নি। তো তারপরে দেখো মুখ লাগানো হয়ে গেছে অ্যাকচুয়ালি। সিংহর মুখটা কেমন লাগছে দেখে জানাবা কমেন্টে। আর মহিষাসুরকে এখন করা হয়নি, এখন শুরু করাই হয়নি, দুর্গার মুখটা লাগানো হয়েছে। তো দুর্গার মুখটা ছেড়ে পড়ে যাবে বলে একটা দড়ি দিয়ে বাঁধা হয়েছে। তো এবার দেখতে পাবা যে দুর্গার মুখটা নেই অ্যাকচুয়ালি, কেননা দুর্গার মুখটা মানে ছোট মুখ লাগানো হয়ে গেছিলো, তাই ওটা খুলে বড় মুখ লাগানো হবে, অ্যাকচুয়ালি এখন হয়নি। আর মহিষাসুরেও মাটি দেওয়া হয়নি, মানে সিংহ আর দুর্গাটাই হচ্ছে আস্তে আস্তে। সিংহর এখনও অনেকটাই কাজ বাকি আছে, আর মহিষাসুর তো বাকি আছেই। তো এখন আস্তে আস্তে কাজ আমি করছি, দেখতে পাচ্ছ কাজ আমি আস্তে আস্তে করছি। তো তারপর আবার মুখ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ যে দুর্গার মুখটা আবার নতুন মুখ লাগানো হয়েছে। এটা কিন্তু খুব ভালো মুখ, মুখটা দেখতে পেয়ে আবার। তো দেখো মুখটা কেমন লাগছে। তো মুখটা লাগানোর পরে তো তারপর দেখাবো সরস্বতী ও কার্তিক, মানে আর কি সরস্বতীর মুখ লাগানো হয়ে গেছে, আর কার্তিকটা এখনও কমপ্লিট হয়নি।
তো কেমন লাগছে দেখে বলবা। তো তারপর দুর্গাটারই আবার চালি দেওয়া হয়েছে, মানে চালি ঠিকঠাক আছে নাকি সেটিং করার মতো করে দেখছিলাম। আর এইদিকে মহিষাসুরের মুখ ও হাত পা লাগানো হয়েছে কি বলে, ও দুর্গারও হাত লাগানো হয়েছে। আর এদিকে গণেশ ও লক্ষ্মীর খড় বাঁধা চলছে। কার্তিক ও সরস্বতীর মাটি দেওয়া হয়ে গেছে। তো এবার আমি গণেশটা আর লক্ষ্মীটার খড় বাঁধছি, তারপর মাটি দেবো, তারপর রং করব। তো এই যে যেটা করছি এটা আমি একটা সাপ করছি। তো আমি হাই করে দিলাম। তো গাইস তারপর আর ভিডিও করা হয়নি, তারপর রঙের ভিডিও শুরু করলাম। তো দুর্গা মহিষাসুর রং হয়ে গেছে, দুর্গার চক্ষুদান এখনও করা হয়নি, সিংহটাও এখনও হয়নি, সিংহটা আর কি চলছিল, অনেকটাই কাজ বাকি ছিল, তো তাই করা হয়নি সিংহটা। একটু তোমাদের ডিস্টার্ব হবে কেননা পাশেই খটখট আওয়াজ হচ্ছে। তো দেখতে পাচ্ছ এবার যে সিংহটা কালার করা হচ্ছে আস্তে আস্তে, সিংহটাও কালার হচ্ছে আস্তে আস্তে। মহিষাসুরটা খুব ডেঞ্জারাস করেছিলাম। তো দেখতে পাচ্ছ বুকের কাজটা করে তীর ধনুকের জন্য কাজ করা হয়েছে। এদিকে কার্তিক ও সরস্বতীর চক্ষুদান করা হচ্ছে, আর ওইদিকে গণেশ আর লক্ষ্মী মানে সাদা রং দেওয়া রয়েছে। তো এদিকে আমি চক্ষুদান করছিলাম, এদিকে এগুলো সদ্য হয়েছে মাটি দেওয়ার কাজ আর রঙের কাজ, তাই জন্য ওইটুকু হয়েছিল। তারপর দেখতে পাচ্ছ সরস্বতী ও কার্তিকের চক্ষুদান করা হয়ে গেছে। কেমন লাগছে একটু দেখে বলবা। দুর্গার মধ্যে মহিষাসুর ও সিংহর চক্ষুদান করা হয়ে গেছে। সিংহ এই মহিষাসুরের গোঁফটা কেমন লাগছে একটু দেখে বলবা।
মহিষাসুরের হাতে দেওয়া হয়েছিল ঢাল ও খাড়া। তো এবার দেখো ফাইনাল রূপ। তো এবার আমি থিম করেছিলাম পাখার। থিমটাও কেমন লাগছে জানাবা। আর দুর্গা চক্ষুদান করে কেমন লাগছে, ভালো লাগছে তো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবা। সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখলাম। টাটা।